আসসালামু আলাইকুম। আজাইরে পেঁচালে আপনাকে স্বাগত। দেশে চলছে মামুর বাড়ির আবদারের andolon। যার যেটা মন চাচ্ছে, যে যার সুবিধা যেটা, সে সেরকম করে andolon চালিয়ে যাচ্ছে। ব্যক্তি সুবিধা, রাষ্ট্রীয় সুবিধা না, ব্যক্তি সুবিধা, নিজের পকেট ভারী করার সুবিধা, নিজের ক্ষমতার সুবিধা, আর নিজের চাকরির জগতে পদোন্নতির সুবিধা, নানান সুবিধা নিয়ে সবাই ব্যস্ত, আমরা মহাব্যস্ত। এই নানান সুবিধার আড়ালে সাধারণ জনগণের জীবন অতিষ্ঠ। রাস্তাঘাট বন্ধ আন্দোলনের নামে, আন্দোলনের নামে অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে যাচ্ছে, আন্দোলনের নামে রাষ্ট্রীয় কাঠামো ভেঙে যাচ্ছে। সেদিকে খেয়াল রাখার সময় নাই, প্রয়োজনও নাই। বাংলাদেশের মানুষ আসলে রাষ্ট্রীয় চিন্তার চেয়ে ব্যক্তি চিন্তাতে আমরা বেশি মশগুল থাকি। তো এই যে বর্তমানে দেখেন যে আন্দোলনগুলি চলতেছে, এর মধ্যে আছে আপনার সচিবালয় andolon চলতেছে, তারপরে আপনার শিক্ষকরা andolon চলতেছে, পল্লী বিদ্যুতের andolon চলতেছে, নানান আন্দোলনে আমরা জড়িত, গার্মেন্টস andolon চলতেছে। আপনার কোন andolon কোন দিকে রাখবেন আসলে বলার মতো আসলে ভাষা নাই। মানে আসলে আমরা এই রাষ্ট্র হিসেবে আমরা আসলে কতটুকু মানে জাতি হিসেবে কতটুকু যে মনস্তাত্ত্বিকভাবে পাগল হয়ে গেছি, এদের andolon না দেখলে বোঝার উপায় ছিল না। যেমন আজকে আপনার যারা andolon করতেছে, যেমন শিক্ষক যে andolon করতেছে, এদের গ্রেড আগাই দিতে হবে। যেমন আপনার এই শিক্ষকগুলো যখন শিক্ষক হয়ে আপনার জয়েন করছিল, তাদের কি কখনো কেউ বলেছিল যে তোদের তোমাদের গ্রেড এগারোতম গ্রেড দেওয়া হবে, তোমাদের ভবিষ্যতে এই সুযোগ ফেসিলিটি দেওয়া হবে? বলা হয়নি। কিন্তু এখন কি হয়েছে, না তাদের দিতে হবে। কেন দিতে হবে? না তাদের চাওয়া, এটা তাদের সুবিধা, তাদের বেতন বাড়বে, তাদের ক্ষমতা বাড়বে, তাদের প্রমোশন বাড়বে, নানান কিছুর জন্য তাদেরকে দরকার, এটা দিতে হবে তাদের। তো আবার আরেক দল বলতেছে তাদের এটা দিতে হবে। এইভাবে andolon করতে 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 একসময় দেশটাই তো আপনার মানে আমাদের যে হুমকির মুখে পড়ে যাচ্ছে দিনকে দিন, আমাদের স্বাভাবিক কার্যক্রম বন্ধ হয়ে যাচ্ছে। এদের ভ্রুক্ষেপ করার কিছু নাই। আমার কি মনে হয় জানেন? আমার মনে হচ্ছে যারা এইসব andolon করতেছে যে আমার পদোন্নতি দিতে হবে, আমার এই গ্রেড কমায় দিতে হবে, গ্রেড বাড়ায় দিতে হবে, এদেরকে সরাসরি বলা উচিত যে আপনার যদি না পোষে চাকরিতে, আপনি দয়া করে চাকরি থেকে চলে যান। এই পোস্টে কাজ করার মতো আপনার চেয়ে অনেক আরো যোগ্য লোক আছে। অসংখ্য অগণিত লোক প্রশ্ন ফাঁসের আজকে টিচার হয়েছে। আপনি জানেন বাংলাদেশে বেশি ইন্টারমিডিয়েট পাশের অনেক টিচার আছে, প্রশ্ন ফাঁসের অনেক টিচার আছে। এদেরকে যদি আবার পরীক্ষা নেওয়া হয়, যদি বলা হয় যে আপনি আবার পরীক্ষা দেন, মেধা তালিকায় কতটুকু আছেন, তারপরে আপনার এই গ্রেড নিয়ে চিন্তা করা হবে, তখন কতটুকু মানে লোক থাকে এই আন্দোলনের জন্য, তখন না হয় বিচার বিশ্লেষণ করা যাবে যে আসলে আদৌ এটা ঠিক কিনা।